আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রসুল করিম রাউফুর রহিম আখরি নবী মুহাম্মদ আরবি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর আমরা এই অনুষ্ঠানে কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও ইনশাআল্লাহ আজ্জা আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে কুধারণা। তো আমরা আমাদের এই অনুষ্ঠানে কুধারণার সংজ্ঞা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে কুধারণা সম্পর্কে কি বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে করিমার মধ্যে কি বলেছেন, আইম্মাগণ এ ব্যাপারে কি বলেছেন এবং এর কারণ কি, এর প্রতিকার কি, এ সম্পর্কে আমরা জানব। তো প্রথমে আমরা কুধারণার সংজ্ঞা শুনব। শেখে তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হজরত আল্লামা মৌলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজবি জিয়াই দামত বারাকাতুহুমুল আলিয়া কুধারণার সংজ্ঞা দিতে গিয়ে বলেন, কুধারণা দ্বারা উদ্দেশ্য হলো বিনা প্রমাণে বিনা দলিলে অন্যের ব্যাপারে হওয়া মনের মধ্যে যে ধারণা বা বদ ধারণা, কুধারণা, কুধারণাটাকে দৃঢ় চিত্তে বিশ্বাস করে নেওয়ার নামই হচ্ছে কুধারণা। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কুরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, নিশ্চয়ই কিছু কিছু ধারণা গুনাহ হয়ে যায়। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অপরের গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তো তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করে যে তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করবে? ফাকারিহতুমু, অবশ্যই তোমরা তা পছন্দ করবে না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা অধিক তওবা কবুলকারী এবং তিনি পরম দয়ালু। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের 12 নং আয়াতের মধ্যে কুধারণার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে অনেক সময় অনেক যে মানুষ ধারণা করতে থাকে, এই ধারণাটা গুনাহ হয়ে যায়। সদরুল আফাজিল হযরত আল্লামা মৌলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহিল হাদি খাজাইনুল ইরফানের মধ্যে এই আয়াতে মুবারাকার আলোকে ইরশাদ করেন, নেককার মুমিনের প্রতি মন্দ ধারণা নিষিদ্ধ। তদ্রূপ কারো কোনো কথা শুনে মন্দ অর্থ নেয়া, যদিও বা ওই বাক্যের অন্য অর্থ রয়েছে, ভালো অর্থ রয়েছে, তারপরও মন্দ অর্থ নেওয়া, এটা কুধারণার অন্তর্ভুক্ত। সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, ধারণা দু প্রকার, একটা তো অন্তরে এসছে আর মুখ দিয়ে বলেও দিয়েছে, এটা যদি মন্দ সহকারে হয় তাহলে গুনাহ। দ্বিতীয়ত অন্তরে এসেছে, মুখ দ্বারা বলেনি, যদিও এটা গুনাহ নয়, কিন্তু এ থেকেও অন্তরটাকে খালি রাখা উচিত। ধারণার কয়েক প্রকার রয়েছে। একটা হচ্ছে ওয়াজিব, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভালো ধারণা রাখা, এটা ওয়াজিব। আর একটা হচ্ছে মুস্তাহাব, সেটা হচ্ছে মুমিন ব্যক্তির প্রতি ভালো ধারণা রাখা। আর একটা হচ্ছে নিষিদ্ধ, যে হারাম, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি খারাপ ধারণা রাখা আর মুমিন ব্যক্তির প্রতি মন্দ ধারণা রাখা। আর একটা হচ্ছে জায়েজ, জায়েজ ধারণা, সেটা হচ্ছে ফাসিক মলিন, যারা প্রকাশ্যভাবে গুনাহ করা, তারা যে কাজটা করছে সে ব্যাপারে ধারণা রাখাটা, এটা হচ্ছে জায়েজ। উম্মুল মুমিনিন হযরত সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে খাতামুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নিজের ভাইয়ের ব্যাপারে কুধারণা করলো, নিশ্চয়ই সে নিজের রবের প্রতি কুধারণা করলো। কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াজতানিবু কাসীরাম মিনাজ-যন, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। তাবলীগে কোরআন ও সুন্নতের বিশ্বব্যাপী অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 64 পৃষ্ঠা সম্বলিত কিতাব কুধারণার 21 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে, কোনো ব্যক্তির অন্তরে কারো ব্যাপারে মন্দ ধারণা আসে আর আসার সাথে সাথে তাকে গুনাহগার সাব্যস্ত করব না, কেননা কেবলমাত্র অন্তরে ধারণা আসলেই সে শাস্তির অধিকারী হবে না, তা না হলে মানুষের সামর্থ্য অনুযায়ী তাকে অধিক বোঝা অর্পণ করা হয়ে যাবে, যা শারঈ চাহিদা অনুযায়ী শারঈ যা শরীয়ত পরিপন্থী। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কোনো প্রাণের উপরে তার সামর্থ্যের অধিক বোঝা অর্পণ করেন না। বদগুমানি অর্থাৎ কুধারণার হারাম হওয়ার দুটি ক্ষেত্র আছে। অর্থাৎ কুধারণাকে জমিয়ে নেয়া। শারে বুখারি, বুখারি শরীফের ব্যাখ্যাবিদ আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে ধারণা সেটা হারাম যার উপর বারবার করা হচ্ছে, মানে কুধারণাটা ওই ধারণাটা হারাম যার উপরে বারবার সেই ধারণাটা করা হচ্ছে আর নিজের অন্তরে জমিয়ে নিয়েছে, মানে কারো ব্যাপারে কোনো একটা মন্দ বিষয় আসছে সেটাকে অন্তরে জমিয়ে নিয়েছে আর বারবার সেটা আলোচনা করছে, সেটা হচ্ছে হারাম। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ গজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, মুসলমানের প্রতি কুধারণা অন্তরে রাখা তেমনই হারাম যেভাবে মুখ দ্বারা কারো মন্দ বিষয় বর্ণনা করা হারাম। কিন্তু কুধারণা দ্বারা উদ্দেশ্য কি? যে অন্তরে তার ব্যাপারে সেটাকে নিশ্চিতভাবে বসিয়ে নেওয়া, তখন হারাম হবে। হঠাৎ করে কারো ব্যাপারে একটা খারাপ ধারণা আসলো, আবার সেটা বের করে দিল, এটা গুনাহ নয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কারোর প্রতি কুধারণা করে বসো তাহলে সেটার উপরে তোমরা অটল থেকো না, অর্থাৎ অন্তরে তোমরা সেটাকে জায়গা করে দিও না, অন্তরে বসিয়ে নিলে, দৃঢ় বিশ্বাস করে নিলে তখনই গুনাহ হবে। আর দ্বিতীয় প্রকার যেটা কুধারণা হারাম, সেটা হচ্ছে কারো ব্যাপারে কুধারণা এসছে আর সেটা মুখ দ্বারা সে প্রকাশ করেছে আর তদনুযায়ী আমল করেছে। আল্লামা আব্দুল গনি নাবলুসি রহমাতুল্লাহি তাআলা লিখেন, সন্দেহ বা ধারণার ভিত্তির উপর মমিনের প্রতি কুধারণা তখনই হারাম যখন তার প্রভাব অঙ্গের উপর প্রকাশ পায় এবং তদা অনুযায়ী আমল করা হয় বা মুখ দ্বারা বর্ণনা করা হয়, তখন সেটা হারাম হয়ে যায়। আল্লামা সৈয়দ মোহাম্মদ আলুসি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, যখন কুধারণা অনিচ্ছাকৃতভাবে হবে আর সেই ধারণা তখনই নিষিদ্ধ হবে যখন তদা অনুযায়ী আমল করা হবে। আর এমনিতে শুধু এসছে আর সেটার উপর আমল করা হয় নাই আর সেটাকে ছিটকে দিয়েছে, বের করে দিয়েছে, তাহলে এটাকে কুধারণা বলা হবে না বা সে শাস্তির অধিকারী হবে না। হুজ্জাতুল ইসলাম হযরত সৈয়দুনা ইমাম আবু হামিদ মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, কুধারণা হারাম হওয়ার কারণ হচ্ছে এই যে অন্তরের বিষয়গুলোকে শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন, সুতরাং তোমাদের জন্য কারো ব্যাপারে মন্দ ধারণা রাখা ততক্ষণ পর্যন্ত জায়েজ নয় যতক্ষণ তার মন্দ এমনভাবে প্রকাশ হতে না দেখো যে যার মধ্যে তাবিল করার কোনো জায়গা না থাকে, যেটার ব্যাখ্যা করার কোনো জায়গা না থাকে। আর যদি তোমরা তার মন্দকে না চোখ দ্বারা দেখেছো না কান দ্বারা শুনেছ, কিন্তু অন্তরের মধ্যে মন্দ ধারণা যদি চলে আসে, কান দ্বারাও শুনোনি চোখ দ্বারাও দেখোনি, তাহলে তার ব্যাপারে যদি মন্দ ধারণা সৃষ্টি হয় তখন তাকে বুঝাও যে এই বিষয়টা তোমার অন্তরে শয়তান তোমাকে কুপ্ররোচনা দিয়েছে। তখন তোমার উচিত অন্তরের মধ্যে যে ধারণাটা এসেছে সেটাকে ছিটকে দেওয়া, মিথ্যা বলে ছুঁড়ে ফেলা। কারণ যদি সেটাকে অন্তরে বসিয়ে নেওয়া হয়, জমিয়ে নেওয়া হয়, তখন এটা ফিস্ক হয়ে যাবে, এটা গুনাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুধারণা করা থেকে বাঁচার তৌফিক দান করুন। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, একটা আমরা ঘটনা শুনি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আসাদ ইয়াফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি, হযরত সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির যুগের এক জ্ঞানী ব্যক্তির বর্ণনা করছেন যে বাগদাদের মধ্যে একজন সৌদাগর ছিল, যে আউলিয়ায়ে কেরাম রহমুল্লাহ তাআলার শানে মন্দ কথা বর্ণনা করত। কিছুদিন পর ওই ব্যক্তিকে আউলিয়া কেরাম রহমতুল্লাহি তাআলা আলাইহির সাহচর্যে দেখা গেল। আর এমনকি ওই যুবক কি করেছে, তার ধন দৌলত সব কিছু অলিদের জন্য তিনি কি উৎসর্গ করে দিয়েছেন। আমি ওই সৌদাগরের কাছে তার এর জীবনের যে পরিবর্তন, বিপ্লব, এ ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তখন ওই লোকটি বলল যে আমি ভুলের মধ্যে ছিলাম, আর এর অনুভূতি আমার এভাবে হয়েছে যে একবার জুমার নামাজের পর আমি হযরত সাইয়্যিদুনা বিশর আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইকে দেখলাম যে খুব দ্রুত মসজিদ থেকে বের হচ্ছেন। তো আমি চিন্তা করলাম যে দেখো তো, এই ব্যক্তি তো বড়ই কি সুফি, আর সামান্য সময়ের জন্য মসজিদে থামার জন্য সে প্রস্তুত নয়, সব কিছু ছেড়ে দিয়ে ওই যুবকটি, ওই সৌদাগর তার পিছে পিছে চলতে লাগলো। সে বলছে যে আমি চলতে লাগলাম, যে আমি দেখি যে তিনি কোথায় যান। বিশর আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাজারে গেলেন, আর বাজারে গিয়ে রুটির দোকান থেকে তিনি কিছু রুটি কিনলেন। তারপর আবার তিনি কি করলেন, কাবাবের দোকানে গেলেন আর সেখান থেকে কাবাব কিনলেন। আর সৌদাগর বলছে যে আমি তো বুঝলাম যে এখন তিনি রুটি কিনেছেন, তিনি রুটি খাবেন। আবার যখন কাবাব কিনলেন তখন আমি ভাবলাম যে এখন তো তিনি রুটি আর কাবাব খুব মজা সহকারে খাবেন। আবার বিশর আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা মিষ্টির দোকানে গেলেন, আর মিষ্টির দোকানে গিয়ে সেখানে কী করলেন, ফালুদা কিনলেন।
ফালুদা কেনার পরে আমি চিন্তা করলাম যে এখন তো তিনি কোনো একটা নির্জন জায়গায় বসবেন আর বসে তিনি খাবার খাবেন, আমি একটু ওনার পিছনে পিছনে যাই, আর যখনই খাবার খাওয়ার জন্য বসবেন তখন আমি কি করব, ইনার খাবারের মজাটা ওনাকে বুঝাবো। তো আমি তার পিছু নিলাম। আর বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি সব কিছু খাবার টাবার কিনে জঙ্গলের পথ নিলেন, জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছেন। তো আমিও তার পিছু নিচ্ছি, পিছু নিলাম আর চলছি তার পিছনে, হাঁটছি। চলতে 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 কি হলো যে বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেতে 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 অনেক জঙ্গল যখন পথ অতিক্রম করলেন, তো তিনি এক মসজিদে চলে গেলেন। আমিও পিছনে পিছনে গেলাম। তো দেখলাম যে বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই মসজিদের মধ্যে এক যুবক অসুস্থ আছে, তো তাকে উঠিয়ে ওই খাবার খাওয়ানো শুরু করলেন। তো আমি চিন্তা করলাম যে তিনি খাবার খাওয়াচ্ছেন, আমি একটু কি করি, জঙ্গলগুলো একটু ঘুরে টুরে আসি, একটু ঘুরে আসি। এদিক বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে খাবার খাইয়ে দিলেন, আর বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাগদাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সৌদাগর বলল যে আমি তখন কি করলাম, আবার মসজিদে আসলাম, আর ওই যে অসুস্থ যুবকটি ছিল মসজিদে তাকে বললাম যে ব্যাপারটা কি, উনি যে আসছিল উনি কোথায় গেল, বিশার আল হাফি রহমতুল্লাহ তাআলা কোথায় চলে গেলেন? তো যুবকটি বলে যে তিনি তো বাগদাদে চলে গিয়েছেন। তো সৌদাগর বললে যে আমি তাকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে বাগদাদ কত দূর? তো ওই অসুস্থ যুবকটি বলল এখান থেকে বাগদাদ 120 মাইল দূরে রয়েছে। তখন আমি বললাম, আমার মুখ থেকে বের হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এত দূর। কারণ অলরেডি বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির পিছু হাঁটতে হাঁটতে 120 মাইল তো চলে এসেছি, আর শরীরে শক্তি নেই যে আবার আমি বাগদাদ যাব। তিনি আবার যুবকটিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বিশার আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আবার কবে আসবেন? যুবকটি বলল যে তিনি আবার আগামী সপ্তাহে তিনি আসবেন খাবার নিয়ে। তো যুবকটি বলল যে আপনি এক কাজ করেন, আপনি আমার সাথেই এখানে থেকে যান, এক সপ্তাহ এখানে থাকুন, আর তারপর কি করবেন, যখন বিশার আল হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আসবেন তখন আপনি তার সাথে চলে যাবেন। এক সপ্তাহ পর বিশার হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলেন, ওই খাবার নিয়ে আবার যুবকটিকে উঠালেন খাবার খাওয়ানোর জন্য। আর তিনি আমার দিকে দেখছেন, রাগান্বিত চোখে আমার দিকে দেখছেন। আর বিশার আল হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কি করছো? হুজুর, আমি আপনার পিছু নেওয়ার জন্য আপনার পেছনে পেছনে এসেছিলাম।
তো যাক, বিশর হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে খাবার খাইয়ে দিলেন যুবকটিকে। আর সৌদাগর বলল, তারপর বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আমার হাত ধরে হাঁটা শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই 120 মাইল পথ অতিক্রম হয়ে গেল, আমি বাগদাদে চলে আসলাম। আর আসার পরে বিশর আল হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, হে যুবক, আর কি তুমি কখনো এই কাজটি করবে? হে সৌদাগর, আর কখনো মন্দ ধারণা করবে? আর কখনো কারো ব্যাপারে কুধারণা করবে? তুমি তো মনে করেছিলে যে আমি তো এই মানে খাবারটা খাবো, রুটি খাবো, কাবাব খাবো, ফালুদা খাবো, আমি তো এই খাবারটা ওই অসুস্থ যুবকের জন্য নিয়ে যেতাম, তো মন্দ ধারণা করা ছেড়ে দাও। সৌদাগর বলল, তখন থেকে আমি তওবা করে নিলাম আর আমি সুফিদের সঙ্গে থাকতে পছন্দ করলাম। আমার যাবতীয় যত ধন দৌলত ছিল আমি আল্লাহর অলিদের জন্য উৎসর্গ করে দিলাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম? আমরা মানুষের ব্যাপারে কুধারণা করতে থাকি যে এই ব্যাপার সেই ব্যাপার, মনে করে যে যারা হুজুর তারা মানে খুব মানে মোরগ পোলাও কোরমা খায়। মোরগ পোলাও কোরমা তো সবাই সবাই খায়, তো আমরা অন্যদের ব্যাপারে কেন খারাপ ধারণা করছি? যারা ধর্মীয় ব্যক্তি তারাও তো মুসলমান, তারাও মানুষ, আপনারাও মানুষ, সবাই মানুষ, সবাই খাবার আহার করে। আমরা অন্যের দিকে দেখি কেন, কুধারণা করি কেন? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। তদ্রূপ আর একটা ঘটনা ছিল যে একবার এক লোক আসলো মসজিদের মধ্যে, আর সে আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, আল্লাহ আমাকে অমুক খাবারটা দিয়ে দাও। আর পাশে একজন সৌদাগর, ওই ধনবান ব্যক্তি বসেছিল, আল্লাহ আমাকে এই খাবারটা দিয়ে দাও, আল্লাহ আমাকে এই খাবারটা দিয়ে দাও, আজকে আমি এটা খাবার খেতে চাই। আর ওই পয়সাওয়ালা ধনবান ব্যক্তি মনে করছে যে এই দরিদ্র লোক আমাকে শোনানোর জন্য দোয়া করছে, যাতে করে আমি তাকে কিনে তাকে দেব। তো বদগুমানি, কুধারণা করছে। তো এ নিজে নিজে বলছে যে, নিজে নিজে মনে মনে শপথ করলো যে আমি তাকে কোনো কিছুই কিনে দেব না, কোনো খাবারই দিব না। তো কিছুক্ষণের মধ্যে ওই যে দরিদ্র লোকটি যে দোয়া করছিল আর যে খাবারটা চাচ্ছিল, সেই খাবারটাই হঠাৎ করে এক লোক আসলো আর এসে তাকে দিল। আর যখন খাবারটা খোলা হলো তো কিছুক্ষণ আগে ওই দরিদ্র লোকটি যে খাবার চাচ্ছিল আল্লাহ তাআলার কাছে, সেই খাবারটা এসছে। আর তিনি বসে খুব আনন্দে চিত্তে খেয়ে ফেললেন। তো ওই যে ধনবান ব্যক্তি ছিল সে বের হয়ে তাড়াতাড়ি যে খাবার নিয়ে এসে তাকে ধরলো আর তাকে গিয়ে জিজ্ঞেস করলো, আরে আমাকে সত্যি করে বলো তো, তুমি এই খাবারটা কিভাবে আনলে? তো ওই লোকটা বলল, আসলে আমি কিছুক্ষণ আগে আমি ঘুমাচ্ছিলাম, আর আমার অনেক দিন ধরে আমি চাচ্ছিলাম আমার পরিবারের জন্য কিছু ভালো খাবার রান্না করব। তো আমি 4 দিরহাম আজকে উপার্জন করেছিলাম, তো বাসার জন্য ওই মাংস আর এই অমুক জিনিস মিষ্টি এগুলো নিয়ে আসছি। তো আমি স্ত্রীকে বললাম যে তুমি এটা খাবার রান্না করো, আর এদিকে আমি ঘুমিয়ে গেলাম। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে আসলেন আর এসে বললেন যে আমার এক নেককার উম্মতি, আল্লাহর ওলি, সে মসজিদে আসছে, তার জন্য তুমি খাবার রান্না করে নিয়ে যাও, আর এর পরিবর্তে তোমাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। তো আমি কি করলাম, সাথে সাথে ওই খাবার, মাংস আর মিষ্টি এগুলো তার জন্য নিয়ে আসলাম। এইবার এই ধনবান ব্যক্তি বলতে লাগলো, এক কাজ করো, তোমার এই খাবার তৈরি করতে কত অর্থ ব্যয় হয়েছে? লোকটা বলল যে এত অর্থ ব্যয় হয়েছে। সে বলল যে আমি তোমাকে এত দিরহাম দিচ্ছি, 1000 দিরহাম, 2000 দিরহাম, 3000 দিরহাম, 4000 দিরহাম। ওই লোকটা কিছুতেই মানছে না, 4000 দিরহাম দিচ্ছি, আর তোমাকে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুসংবাদ দিয়েছেন ওই সুসংবাদ তুমি আমার জন্য সেটা ডেডিকেট করে দাও। বলছে তুমি আমাকে পৃথিবীর কোটি টাকাও যদি আমাকে দাও, তারপরও আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুসংবাদ আমাকে দিয়েছেন সেটা কোনোদিন আমি ডেডিকেট করব না। তোমাদের চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, ওই ধনবান ব্যক্তি কুধারণা করেছিল ওই ব্যক্তির প্রতি, যার কারণে কি হয়েছে যে অন্য একজন ব্যক্তি তাকে খাবার দিয়ে দিয়েছে আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে তাকে বাশারত, তাকে সুসংবাদ দান করেছেন। তো আমরা কুধারণা করা থেকে বাঁচি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এখন জানবো যে কুধারণার কারণটা কি আর কুধারণা থেকে বাঁচার উপায় কি। আমরা কুধারণা থেকে বাঁচার কয়েকটি উপায় আমরা জানব। এক নম্বর হচ্ছে মুসলমানদের প্রতি মুসলমানদের দোষ না দেখে মুসলমানদের মাঝে যে ভালো বৈশিষ্ট্যগুলো আছে, তার যে গুণ আছে সেদিকে দেখা। একজন মানুষের মাঝে 99টা গুণ আছে আর একটা দোষ আছে, আমরা ওই দোষের দিকেই যাই, তার ভালো দিকগুলোকে আমরা ছেড়ে দিই। নাম্বার 2, আমরা যদি কুধারণা থেকে বাঁচতে চাই তাহলে যখনই বদগুমানি আসবে, যখনই কুধারণা আসবে, সেদিক থেকে মনোযোগটাকে সরিয়ে ফেলতে হবে। নাম্বার 3 হচ্ছে নিজে নেককার হয়ে যান এবং অন্যকে নেককার বানানোর চেষ্টা করুন। আর নিজে নেককার হলে অন্যরাও আপনার চোখে কি নেককার দেখা যাবে। নাম্বার 4, যারা খারাপ লোক তাদের সাহচর্য থেকে দূরে থাকুন, কারণ মন্দ সাহচর্য মন্দ ধারণা সৃষ্টি করে, মন্দ সাহচর্য মন্দ ধারণা সৃষ্টি করে দেয়। নাম্বার 5, যদি কারোর প্রতি কুধারণা চলে আসে তাহলে নিজেকে আল্লাহ তাআলার আযাবের ভয় দেখান।
যে যদি তুমি কুধারণা করো তাহলে তোমার প্রতি হয়তো বা আল্লাহ তাআলার আযাব আসতে পারে। সেই কুধারণা থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহর আযাবের যদি ভয় থাকে অন্তরে, তাহলে ইনশাআল্লাহ আমরা কুধারণা থেকে বাঁচতে সক্ষম হয়ে যাব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই যে কুধারণা, যে ব্যাধিটা আজ আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে। মসজিদে চলে যান তো মসজিদের মধ্যে মুসল্লিরা ইমাম সাহেবের ব্যাপারে বদগুমানি কুধারণা করছে, খতিব সাহেবের ব্যাপারে কুধারণা করছে, মসজিদ সাহেবের ব্যাপারে কুধারণা করছে, খাদেম সাহেবের ব্যাপারে কুধারণা করছে। অফিসের মধ্যে যারা এমপ্লয়ি আছে তারা তার বসের ব্যাপারে কুধারণা করছে, তাদের HOD সম্পর্কে কুধারণা করছে। হোটেল মালিকের যারা এমপ্লয়ি আছে তারা হোটেল মালিকের কুধারণা করছে, যারা কলেজের মধ্যে আছে তারা ভাইস চ্যান্সেলর, যারা প্রফেসর তাদের প্রতি কুধারণা করছে, ছাত্ররা টিচারের প্রতি, টিচাররা ছাত্রদের প্রতি কুধারণা করছে। কুধারণা পুরো সমাজের মধ্যে ছড়িয়ে গেছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কুধারণা থেকে বাঁচার চেষ্টা করি। আর যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে নেক কারদের সাহচর্য অবলম্বন করতে হবে। আর আজকের যুগে নেক কারদের সাহচর্য অবলম্বন করার সহজ পন্থা হচ্ছে মাদানী চ্যানেল। আমরা মাদানী চ্যানেল দেখি, ইনশাআল্লাহ আমাদের অন্তর থেকে কুধারণা চলে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আত্মিক ব্যাধির আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।